আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমরা গোবিন্দভোগ আমের অর্ডার দিব, যে গোবিন্দভোগের অর্ডার, যে প্রি অর্ডার ছিল সেগুলো আসলে আজকে আমরা এই ডেলিভারি করব। তো আমরা আসলে একটা বাগানে অলরেডি আমাদের যারা ভাইরা আছে ওনারা অলরেডি পারবে। তো আমি এই গাছ থেকে কিন্তু এই মাত্র পাকা, এই যে পাকা গোবিন্দভোগ এই আম আমরা মাত্র এ করলাম, হয়তো 2টা থেকে 3টা কেজি হবে, এটা মিনিমাম 3টা কেজি হবে। তো যারা এই গোবিন্দভোগ, সাতক্ষীরার গোবিন্দভোগ আম পছন্দ করেন, যারা তাদের কাছে প্রিয়, তারা অবশ্যই আমার সাথে আজকেই অর্ডার করেন। এখনই অর্ডার করলে আপনার এখনই আজকেই আপনার ডেলিভারি সম্পন্ন হবে। তো আমরা দেখছেন একটা গাছ, এই গাছটা আমি দেখাই, এই পাশে একটু আসেন ভাই, এই পাশে দেখাই। এটা মনে হয় পাকা ভাই, আমরা মানে পাশ পাকি গেছে, পাকি গেছে।
থাক, ও বটা শক্ত তো পড়বে না।
যাই হোক, এই যে দেখেন আমরা এই সাতক্ষীরা গোবিন্দভোগ বিখ্যাত। তো একটু মুছে নিয়ে চলে, আমি একটু মুছে আপনাদেরকে খাওয়াই দেখাবো কি অবস্থা। হ্যাঁ, হুম হুম এই যে এই হলো সাতক্ষীরা বিখ্যাত গোবিন্দভোগ গাছ পাকা গোবিন্দভোগ। তো যারা এই গাছ পাকা, হ্যাঁ, যারা গাছটা এই গোবিন্দভোগ প্রয়োজন সাতক্ষীরা, তো তারা এখনই অর্ডার করুন।
ওই যে গাছের তলায় একটা পড়িছে।
এখনই অর্ডার করলে আপনার কিন্তু আজকেই আমরা অর্ডার কনফার্ম করে আজকেই আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে। তো কিভাবে অর্ডার করবেন, আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন 01979112209, এই নাম্বারে যোগাযোগ করেন। আজকে আপনি এখনই অর্ডার করলে আপনার আজকেই ডেলিভারি হবে। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আর অর্ডার করতে থাকেন। আর এই গোবিন্দভোগ, সাতক্ষীরার গোবিন্দভোগটা অবশ্যই আপনারা টেস্ট করে দেখবেন। আল্লাহ হাফেজ।